জীবনে যত ব্যস্ততা, ভালো সময় খারাপ সময় আসুক না কেন, আমরা যে কাজটা করে মনের আত্মতৃপ্তি পাই সেটা কিন্তু করতে সব সময় ভালো লাগে। তো ইউটিউবটা কিন্তু এরকম একটা প্ল্যাটফর্ম হয়ে গিয়েছে যেখানে ভিডিও আপলোড না করলে সত্যি ভালো লাগে না। আপুদের ভিডিও না দেখলেও ভালো লাগে না। কমেন্ট করতে পারি বা না পারি, ভালোবাসার থেকে কিন্তু অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করে আজকে ব্লগটা শুরু করছি। আশা রাখছি যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে অনেক বেশি ব্যস্ত আছি। আর ব্যস্ততার কারণ তো গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। তো ভিডিওটা মোটামুটি সকাল থেকে শুরু করেছি, ভিডিওটা কয়েকদিন আগে করা ছিল। তো সেই দিন সকালবেলা ঘুম থেকে উঠে সামিনের জন্য টিফিন রেডি করছিলাম। তো ও কিন্তু আমাকে ডাকছে, আম্মু দেখে যাও। তো আমিও আতঙ্কিত হয়ে ওর ঘরে চলে গেলাম দেখার জন্য যে আসলে কি হয়েছে। পরবর্তীতে দেখি বাইরে এত কুয়াশা, এটা কিন্তু আমার বাচ্চা আমাকে ডেকে দেখাচ্ছিল। তো আপনাদের সাথে শেয়ার করার জন্য পরবর্তীতে বারান্দায় চলে গেলাম। তো আমার বারান্দায় যেহেতু খোলামেলা কোনো কোনো পরিবেশ নেই, এক সাইডে শুধুমাত্র একটু খোলা, সেখানে আপনাদের সাথে কুয়াশাগুলো শেয়ার করে অফ ক্যামেরায় কিন্তু নুডলসটা রান্না করে নিয়েছি। আর বাচ্চাকে টিফিনও দিয়ে তারপর ছোটো ছেলেকেও কিন্তু মাদ্রাসার জন্য ওর বাবার সাথে পাঠিয়ে দিয়েছি। গতকালকে কিছু বাজার এনেছিল, চিন্তা করলাম অফ ক্যামেরায় কাজগুলো গুছিয়ে নেই। আর এই ফ্রুটসগুলো দেখছেন, এগুলো কিন্তু ফ্রেন্ডরা নিয়ে এসেছিল বেশ অনেক দিন আগে। তবে এত ফ্রুটস নিয়ে এসেছে, আমি যেহেতু ফ্রুটস পছন্দও করি না, জুস করে খাচ্ছি, তারপরে দেখেন শেষ করতে পারিনি, এখনও কিন্তু আমার অনেক ফ্রুটস রয়ে গিয়েছে। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা ভিডিওটি এই মুহূর্তে কন্টিনিউ করছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তবে আজকে যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করছেন, আগে থেকে আমার ভিডিও দেখা হয়, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা হয়নি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে অনেক বেশি সাপোর্ট করবেন। তবে অলরেডি এই কাজগুলো আপনারা যারা করে ফেলেছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সত্যি কথা, অনেক বেশি ব্যস্ততায় সময় কাটছি, তারপর চেষ্টা করি ভিডিও আপলোড করতে, আপনাদের ভিডিও দেখার। তো সাথে সাথে কিন্তু কমেন্ট করতে পারি না, অনেক সময় ভিডিও দেখছি এক সময়, কমেন্ট করছি আরেক সময়। গতকালকে তো সালমা আপুর ভিডিও দেখেছি, তবে দেখো আমি কিন্তু কমেন্ট করতে পারিনি।
তো বেশ কিছুদিন যাবৎ আমাদের নাইমাস লাইফস্টাইল চ্যানেলে নাইমা আপুর কথা খুব বেশি মনে পড়ছে। তো আপুকে আমি কমিউনিটিতে কিন্তু নক করেছিলাম যে আপু তুমি কেন ভিডিও দিচ্ছ না, তো দেখলাম যে আপু কোনো রিপ্লাই করেনি। আপুর সাথে ব্যক্তিগতভাবে কোনো যোগাযোগ নেই, তবে ওই যে ভালোবাসার একটা টান তো হয়ে গিয়েছে, যার জন্য কিন্তু আপুর কথা অনেক মনে পড়ে। আপু কেন ভিডিও দিচ্ছে না, আপু সুস্থ আছে কি না, আপুর বাচ্চারা ফ্যামিলি কারও কিছু হলো কি না, সত্যি খুব টেনশন লাগে। তো ভিডিওতে যে সকল আপুদের সাথে আমার যোগাযোগ আছে, আপনারা যদি কেউ জেনে থাকেন আসলে নাইমা আপুর কি হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট আমাকে জানাবেন, আমি অনেক বেশি খুশি হব। সত্যি ইউটিউব এখন একটা ভালোবাসার জায়গা হয়ে গিয়েছে। আপুদের ভিডিও না পেলে যেমন টেনশন হয়, তেমন কিন্তু ভিডিও না দিলে একটা গিল্ট ফিল হয় যে আসলে আমার কি সমস্যা, সেটা আমি কেন আপুদেরকে জানালাম না। আমি যেমন অন্য আপুদেরকে নিয়ে টেনশন করি, নিশ্চয়ই কোনো না কোনো আপু আমাকে নিয়েও টেনশন করছে। তো সে চিন্তা করে হলে ভিডিও দেওয়ার চেষ্টা করি আর আপনাদের সাথে আমি একটু কানেক্টেড থাকার চেষ্টা করি। ইউটিউব থেকে কি পেয়েছি কি পাবো জানি না, তবে ভালোবাসার অনেকগুলো মানুষ পেয়েছি যাদের জন্য সত্যি ইউটিউব প্ল্যাটফর্মটা ছেড়ে যেতে একদম ভালো লাগে না। আমার গত ভিডিওতে আমি কিন্তু আপনাদের কাছে দুই দুইটা বাবার জন্য দোয়া চেয়েছিলাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনারা সবাই এত সুন্দর দোয়া করেছেন, আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। জানি না কার জন্য কতটুকু কি করতে পারবো, তবে মন ভরে সবার জন্য দোয়া করি। আল্লাহ তাআলা সবার মনের ইচ্ছা পূরণ করুক, সবাইকে সুস্থ রাখুন, মানে ভালো রাখুন, এই দোয়াটা সব সময় দোয়া করি। প্রতিনিয়ত আমার চ্যানেলে কিন্তু নতুন নতুন আপু ভাইয়ারা যোগ হচ্ছে। তো আমি কিন্তু সত্যি কথা সময় মতো কারও চ্যানেলে এখন যেতে পারছি না। তবে আমি সবাইকে বলবো যারা নতুন আমার ভিডিওতে আসছেন, প্লিজ আমাকে একটু সময় দিয়েন। যেহেতু আমি বলেছি আমার দেবরের বিয়ে ঠিক হয়েছে, আমি নিজেও একটু অসুস্থ, তো দৌড়াদৌড়িও করতে হচ্ছে, রেস্ট করতে হচ্ছে, সব কিছু মিলিয়ে আমি এখন আর সামলে উঠতে পারছি না। তো আপনারা যদি সময় দেন অবশ্যই আপনাদের পরিবারে আমি যাব, কেন যাব না, এই জায়গাটা তো ভালোবাসার, সবাইকেই সবাই ভালোবাসতে হবে, সাপোর্ট করতে হবে। তো অপেক্ষা করলে ইনশাল্লাহ আপনাদের ভিডিওতে কিন্তু অবশ্যই যাব। তো এদিকে বাজার গোছানো কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন দেখেন একটা পার্সেল রেডি করছিলাম। ব্যস্ততার মাঝেও কুরুশের তৈরি পণ্যর কাজগুলো করার আপ্রাণ চেষ্টা করছি, কতটুকু পারি জানি না। তো যারা আমার ভিডিও দেখেন সেই সকল আপুরা যদি আমার কোনো প্রোডাক্ট অর্ডার করে থাকেন অবশ্যই আপনারা বুঝতে পারবেন আমি কিন্তু সত্যি অনেক বেশি ব্যস্ত, তারপরেও আপনাদের প্রোডাক্টগুলো রেডি করার চেষ্টা করছি। তো সারাদিনে আজকে আর কোনো কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করলাম না। তো সেদিন চলে এসেছিলাম বউয়ের কেনাকাটা করার জন্য। বউ শাড়ি, লেহেঙ্গা, জুতা, পার্স, কসমেটিক্স, মানে যতটুকু করা যায় আর কি, যতটুকু সময়ের মধ্যে সম্ভব। তো প্রথমে কিন্তু মল্লিকা প্লাজা চলে এসেছিলাম। এখান থেকে আমাদের যেটা কেনার ইচ্ছে ছিল পরবর্তীতে সিদ্ধান্তটা চেঞ্জ হয়েছে, যার জন্য আবার দেখেন গাউসিয়া মার্কেটে চলে এসেছি। গাউসিয়া মার্কেটের দোতলায় আমার ননদের জামাই পরিচিত দোকান ছিল, সেখান থেকে আমরা পছন্দ করে বোর জন্য লেহেঙ্গা, শাড়ি সব কিছু নিয়েছি। তবে আজকের ভিডিওতে আর বলছি না বোর জন্য কি নিয়েছি, এটা আপনাদের জন্য সারপ্রাইজ থাকুক, ইনশাল্লাহ পরবর্তীতে শেয়ার করব।
তো আজকের এই ছোট্ট ভিডিও থেকে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। কথা হবে পরবর্তী আরেকটি ব্লগ ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।